বাংলাদেশের এক চুদির ভাই কি বলছে তোমরা আগে শুনে নাও, তারপর একে পুরো দিয়ে দেই।
আমি সেই চুদির ভাইরে বলতে চাই যে দেখ, শুধু আঙ্গুল তুলে নয়, মিডিল ফিঙ্গারত খাঁটি সর্ষের তেল দিয়ে রাখছি।
তোর মিডিল ফিঙ্গারে তেল দিয়ে রেডি আছিস তুই না? তোর ওই মিডিল ফিঙ্গার কি করে জানিস, পিছন দিকে ঘুরে নিজের পশ্চাৎ দেশে ঢুকে রাখ।
বাদের বদল বাঁধ দে, ভারতের জবাব দে।
বাঁধ তৈরি করবি না, বাঁধ তৈরি করবি কি দিয়ে? ওই ইলিশ মাছ দিয়ে না লুঙ্গি দিয়ে? ইলিশ মাছ দিয়ে তৈরি করবি না লুঙ্গি দিয়ে? মানে মুখে ওই ফেসবুকে অনেক ভাষণ মারা যায়, বাস্তবে গেলে না অনেক কঠিন, ঠিক আছে? আমি কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে বলছি না, কিন্তু বাংলাদেশে থাকা এরকম পাবলিক যখন চুদির ভাই বলবে, ওরা বললে কোনো ইসে নাই, আর আমরা বললেই দোষ হয়ে যায় নাকি?
ভারতের এক চুদির ভাই।
চুদির ভাই কাকে বলিস তুই, বোকাচোদা?
বাদের বদল বাঁধ দে।
ফারাক্কা বাঁধের মতো বাঁধ তৈরি করবে। তোরা কি জানিস, তুই কি জানিস যে ফারাক্কার মধ্যে কয়টা গেট আছে? ফারাক্কার মধ্যে কয়টা গেট আছে তুই আগে জানিস? ঠিক আছে, আগে জেনে শুনে তারপরে ভাই হাত দিস যে ইলিশ মাছ দিয়ে কি ওই ফারাক্কার মধ্যে গেট তৈরি করা যাবে কিনা। ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছ বিক্রি করা হবে না, তোমাদের ওই লুঙ্গি বিক্রি করা হবে না, ঠিক আছে? এটা ভাই বাস্তবে ফিরে আসতে হবে যে হ্যাঁ, তোমরা হয়তো এখন না দাও, কিন্তু ভবিষ্যতে হয়তো দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তোমরা বাদ এটা ইলিশ মাছ দিয়ে দাও না এটা দিয়ে দাও ওটা দিয়ে দাও। ভারতের এক চুদির ভাই এটা কাকে বলে? মানে আমরা বললেই দোষ, আমরা বললেই নিতে পারো না নাকি? আর তোমরা বললে ঠিক আছে, তোমরা বললেই ঠিক আছে, আর আমরা বললেই যত দোষ। একটা কথা আছে না, যত ঘোষ নন্দ ঘোষ, ব্যাপারটা হচ্ছে ওই রকম। ওই আগে জেনে নে যে ওই কি বলে আমাদের ফারাক্কা বাঁধ তৈরি করতে কত টাকা খরচা হয়েছিল, কতটা গেট আছে, মানে ফারাক্কা গেট সম্বন্ধে কোনো আইডিয়া আছে, কোনো ধারণা আছে? যদি ধারণা থাকতো তাহলে এরকম মূর্খের মতো বলতো না যে ফারাক্কা গেটের মতো গেট তৈরি করব। হ্যাঁ, তৈরি করতে পারো, কিন্তু 100 বছরের উপরে সময় লাগবে, এরকম গ্যারান্টি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারলাম। নাকি ওই কলা গাছ মামুনির মতো কলা গাছ দিয়ে ফারাক্কার বাঁধ বাঁধবে? হ্যাঁ, ফারাক্কার বাঁধ কি কলা গাছ দিয়ে বাঁধবে? ওই কলা গাছ যতই পছন্দ হোক না কেন, কলা গাছ যতই পছন্দ হোক না কেন, কলা গাছ দিয়ে না ওই বাঁধ বাঁধা যাবে না, ঠিক আছে? নাকি ওই বেড়ার হেদলা, বাঁশের হেদলা, এগুলো দিয়ে তোমরা ওই ইসে করবে, কি বলে ওই ফারাক্কার গেট বাঁধবে? লাভ নেই, ঠিক আছে, লাভ নেই। বাঁশের হেদলা দিয়েও বাঁধা যাবে না, আর তোমার ওই ফেসবুকে আসি ভাষণ মারলেও কিন্তু ওই বাঁধ হবে না। বাংলাদেশের মধ্যে আমাদের ভারতীয় পণ্য যদি না যায়, প্রত্যেকটা জিনিসের না আগুন বাজার হবে, আগুন। এর মধ্যে 1200 টাকা কেজি। তারপরে পেঁয়াজ, পেঁয়াজ 1 থেকে 2 দিন যায় নাই, তার মধ্যে ভাই 400 টাকা কেজি পেঁয়াজ চলে গেছে। আর মানে ভারতের খেয়ে ভারতেরই নিমক হারাম করে না, এই যে এইরকম পাবলিক, ঠিক আছে? হ্যাঁ যায়, তোমরা তো এমনি তোমরা বলতে পারো যে টাকা দিয়ে কিনে খাই না, কিন্তু ভাই হ্যাঁ আমাদের এখান থেকে পরিমাণে যাচ্ছে তো, পাওয়া যাচ্ছে তো, এটাই হলো বড় বড়। আর তোমার কথা কথা বলো ইলিশ দেবো না, ইলিশ দেবো না, ইলিশ দেবো না।
আমরা যে গ্যাস দেই, আমরা ইলিশ দেই।
তো ইলিশ খায় কি? তো শুনছি আমি ওই বাংলাদেশের নিউজ মিডিয়ায়, মানে ফেসবুকের মধ্যে ইলিশের কেজি হলো 400 থেকে 500 টাকা, 600 টাকা। কিন্তু বাস্তবে ইলিশের যখন আমি দেখতে যাই তখন কিন্তু বলে যে 1400 টাকা, 1500 টাকা কেজি। তাছাড়া বাংলাদেশের ইলিশ আমাদের এখানে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল যেখানে সেখানে পাওয়া যাচ্ছে ভাই। তাও 600-700 টাকা কেজি, মনে করো ওই ধরো 500 গ্রাম, 450 গ্রাম এইরকম ওয়েটের যে ইলিশগুলো আছে সেগুলো ভাই ওই 700-800 টাকা কেজি। আর যেগুলো 1 কেজির উপরে সেগুলো 1200 থেকে 1400 টাকা। কিন্তু অ্যাভেলেবেল ইলিশ পাওয়া যাচ্ছে।